Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনার শত্রুর বউ, আপনার শত্রুর যে ওয়াইফ, তাকে শেষ করে দিবেন কীভাবে। তো তার আগে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের দিয়ে যদি কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে এই যে নিচে দেওয়া নাম্বার আছে 01989525984, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, ওইখান থেকে আপনি বিভিন্ন ধরনের সেবা পেতে পারেন। ফেসবুক পেজে আপনি যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন। তো আসলে অনেকের শত্রু অনেক ধরনের আছে, যারা দেখা যায় যে মারাত্মক আকারে ক্ষতি করে, যাদের যে শত্রুতা সবসময় লেগেই থাকে, আপনার ব্যবসা বাণিজ্য কোনো কিছুতে উন্নতি আসে না, আপনার পিছনে সবসময় শত্রুতা করতে থাকে। তো তাদের ক্ষেত্রে এই নকশাটা ইউজ করতে পারেন। তাছাড়া এটা ব্যবহার করবেন না, আমি সবাইকে আগেই বলে দিচ্ছি, কারণ এটা অনেক পাওয়ারফুল। আর যদি একবারে যে শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে থাকেন, শত্রু আপনাকে দিন রাত জ্বালাতন করে যাচ্ছে, সেহেতু আপনি এই নকশাটা ইউজ করবেন, তাছাড়া এটা ব্যবহার করবেন না। তো এই নকশাটা ব্যবহারের জন্য আমি বিধিটা বলে দিব আজকে, আমি কিছুই রাখবো না, সব কিছুই বলে দিব। নকশাটা দেখতে আশা করি কারো কোনো অসুবিধা নেই। 5 7 21 6 23 23 9 4, তারপরে নাম, তারপরে ওই যে শত্রুর বউয়ের তার বাবার নাম, তার মায়ের নাম সংগ্রহ করবেন, ঠিকানা দিবেন, আর নিচে লেখা আছে কাফারা। এরপরে 8 9 20 14 16 31 12 16 39 23 13 56, এগুলা লিখবেন একটা ভুজপত্রের উপর লাল কলম দিয়ে অথবা গুরুচন অথবা জাফরান কালি দিয়ে লিখবেন। সব থেকে ভালো রেজাল্ট আসবে জাফরান কালি দিয়ে অথবা ওই গুরুচন দিয়ে লিখলে। এটা লেখা শেষ করবেন। লেখা শেষ করার পর আপনার মোটামুটি কাজ শেষ। তবে এই লেখাটা আপনি যে কোনো দিন লিখতে পারবেন, কিন্তু কাজটা করতে হবে আপনার অমাবস্যার দিন, ঠিক আছে? অমাবস্যার রাতে আপনি একই নকশাটা একটা মাদুলি বা তাবিজ যে যেটা বলেন ওইগুলাতে ভরতে হবে প্রথমত। এটা ভরার পরে আপনি ওই যে তাবিজ যেটা, ওইটা আপনি কোনো পুরাতন কবরস্থানে পুঁতে আসতে পারবেন, এক। দুই হলো কোনো তিন মুখা বা ত্রিমোহনা অথবা চৌরাস্তার যে মাঝখান, ওই মাঝ বরাবর আপনি পুঁতে রেখে আসতে পারবেন। আর আরেকটা আছে যে নদী যেখানে বাঁক নেয়, মানে নদী যেখানে যে টার্নিং নেয় বা ঘুরান্টি দেয়, ঠিক ওই জায়গায় ফেলতে হবে। কিন্তু তিনটা প্রসেসই করতে হবে আপনাকে রাতে, দিনের বেলা করলে হবে না। এটা করে আসার পর আপনি নিজে দেখতে পারবেন যে আপনার শত্রুর ওয়াইফ বা আপনার শত্রুর বউ সে অনেক সিক বা অসুস্থ হয়ে পড়বে, অথবা দেখা যাবে যে তার প্যারালাইজড বা এই টাইপের কিছু হয়ে গেছে। এভাবে করতে করতে একটা সময় দেখবেন যে সে আর থাকবে না পৃথিবীতে। তো আমি প্রথমতই রেস্ট্রিকশনটা বলে দিছি যে এটা কোনো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করতে পারবেন না, করলে ঠিক একজ্যাক্ট হিতে বিপরীত হবে, আপনার নিজের ক্ষতি হবে। সুতরাং সবাই সাবধানে এটা ব্যবহার করবেন, আগেই বলছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিও আমি তাদেরকে অনুমতি দেবো যারা শেয়ার করবেন, ঠিক আছে? আমার ভিডিও শেয়ার করলে অনুমতি পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।